তো এখন আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটটি ক্লাউডফায়ারের সাথে যোগ করতে পারি। তো চলুন সরাসরি আমরা ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাবার পরে আমাদের টাইপ করতে হবে ক্লাউড ফায়ার। দেন আমাদের সামনে cloudfire.com আসবে। আমরা cloudfire.com এ যাওয়ার পরে আমাদের এখান থেকে সাইন আপে ক্লিক করতে হবে। দেন আমাদের এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের জন্য ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমাদের মেলটা আমরা এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপরে আমাদের এইখানে আমাদের যে ডোমেইন নেমটা থাকবে, আমাদের এখানে ডোমেইন নেমটা দিয়ে দিতে হবে। তো আমি আমাদের ডোমেইন নেমটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে আমাদের সাইটের নেমটা দিয়ে দিচ্ছি, ইউআরএলটা। দেন হচ্ছে আমরা সাইটটিকে অ্যাড করে নিব। আমাদের সাইটটিকে আমরা অ্যাড করে নেই। তো এখান থেকে আমাদের একটি সিলেক্ট প্ল্যান দিতে বলতেছে, আমরা এখান থেকে ফ্রি মেথডে যাব। দেন আমাদের এখান থেকে আমাদের যে অপশানে কন্টিনিউ বাটনটি আছে, আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের একটা ডিএনএস নেম দিবে, এটা হচ্ছে আমাদের সি প্যানেল থেকে আমাদের যে হোস্টিংয়ের যে সার্ভার আছে আমাদের সেই সার্ভারে নিয়ে যেয়ে এটাকে চেঞ্জ করতে হবে। আমাদের যে ডিএনএস নেমটা আছে এই ডিএনএসটা চেঞ্জ করে আমাদের cloud fire name সার্ভারটা সেখানে অ্যাড করে নিতে হবে। তো চলুন আমরা আমাদের ক্লাউড ফায়ারটা অ্যাড করে নেই। ক্লাউড ফায়ারের ডিএনএসটা এটাকে আমরা অ্যাড করে নেই আমাদের সি নেমচিপ হোস্টিং প্যানেলে।